আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
১৯৭১ সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ ছিল একটি ঐতিহাসিক ও রক্তাক্ত সংগ্রাম, যেখানে লাখো মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু এই সংগ্রামের গল্পে এক গোপন অভিযান ছিল, যার সম্পর্কে অল্প মানুষই জানে। এটি ছিল অপারেশন জ্যাকপট। ভারতের নৌবাহিনী ও বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এক অনন্য সমন্বয়ে চলিত এই অভিযান ছিল ভয়ঙ্কর ও চ্যালেঞ্জিং। এটি শুধু একটি সামরিক অপারেশন ছিল না, বরং এর মাধ্যমে স্বাধীনতার পথ সুগম হয়েছিল। আপনি কি জানেন বাংলাদেশের বন্দরে একাধিক স্থানে একযোগে অভিযান চালিয়ে ভারতীয় নৌবাহিনী ও মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনার বড় ধরনের অস্ত্রাগার ও সরঞ্জাম ধ্বংস করেছিল? এটি ছিল মুক্তিযোদ্ধার ইতিহাসের সবচেয়ে দুঃসাহসিক এবং সবচেয়ে সফল নৌ অভিযান, যা এক রাতেই পাকিস্তান নৌবাহিনীর কোমর ভেঙে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এই অপারেশন কিভাবে সম্ভব হলো? কে করেছিল এই দুঃসাহসিক কাজ? আর ভারতের ভেতর কেমন ছিল সেই গোপন প্রশিক্ষণ ক্যাম্প? আজ আমরা সেই সব রহস্য উন্মোচন করব যা বহুদিন ধরে ইতিহাসের অন্ধকারে ঢাকা ছিল। তাই ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ যা জানবেন তা শুধু ইতিহাস নয়, এটি এক ভয়ঙ্কর বাস্তবতা যা পাল্টে দিয়েছিল গোটা উপমহাদেশের গতি। ১৯৭১ সালের শুরুটা ছিল উত্তাল। ১৯৭১ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তান তাদের ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। এরপর শুরু হয় গণ আন্দোলন এবং মার্চ মাসে শুরু হয় পাকিস্তানি সেনাবাহিনীর অপারেশন সার্চলাইট, যেখানে হাজার হাজার নিরীহ বাঙালি হত্যা করা হয়। এই নির্মম গণহত্যার জবাবে বাঙালিরা হাতে তুলে নেয় অস্ত্র, গঠন হয় মুক্তি ফোর্স, পরবর্তীতে যার নাম হয় মুক্তিবাহিনী। এই মুক্তিবাহিনীর একটি বিশেষ অংশ ছিল বাংলাদেশ নৌ কমান্ডো ইউনিট। এই নৌ কমান্ডোদের নিয়েই পরিকল্পিত হয় এক বিপ্লবীয় অপারেশন, অপারেশন জ্যাকপট। পশ্চিমবঙ্গের প্লাসিতে এবং হাফলং, টেকনাফ ও অন্যান্য সীমান্ত অঞ্চলে তৈরি হয় গোপন প্রশিক্ষণ ক্যাম্প। ভারত সরকারের মাধ্যমে এবং রয়ের তত্ত্বাবধানে গঠন করে মুক্তিফৌজ ট্রেনিং স্কোয়াড। এদের তত্ত্বাবধানে ছিল ভারতীয় নৌবাহিনীর সাবেক অফিসার, রয়ের স্পেশাল অপারেশন এক্সপার্ট, কমান্ডো ইউনিটের বিশেষ প্রশিক্ষক। এদের যেসব প্রশিক্ষণ দেওয়া হয়েছিল তা হলো আন্ডার ওয়াটার স্যাবোটাজ, মাইন স্থাপন, গোপনে প্রবেশ ও বেরিয়ে যাওয়ার কৌশল, পাকিস্তানি জাহাজ চেনার প্রশিক্ষণ, ডুব সাঁতার, রাত্রিকালীন অভিযান, মানচিত্র পাঠ এবং মরণফাঁদ তৈরি করার কৌশল ইত্যাদি। এই ট্রেনিংগুলো ছিল এতটাই কঠিন যে এক এক নৌ কমান্ডারের প্রস্তুত হতে সময় লেগেছিল অন্তত ৩ থেকে ৪ মাস। তাদের মানসিক ও শারীরিকভাবে ভেঙে গড়ে তোলা হয় যেন যে কোনো অবস্থায় টিকে থাকতে পারে। এরপরে অপারেশন পরিকল্পনার সূচনা করা হয়। জুলাই মাসের দিকে পরিকল্পনা পাকাপোক্ত হয়। তারপরে ৪টি বড় বন্দরকে টার্গেট করা হয়, যাদের মধ্যে ছিল মংলা, চট্টগ্রাম, খুলনা এবং নারায়ণগঞ্জ। এইসব বন্দরে তখন পাকিস্তানি নৌবাহিনীর শত শত জাহাজ, লঞ্চ ও সামরিক সরঞ্জাম সরবরাহ চলছিল। তাদের ধ্বংস করলেই থমকে যাবে পাকিস্তানের রসদ যোগান ও সামরিক সমর্থন। এটাই ছিল অপারেশন জ্যাকপটের আসল লক্ষ্য।
এরপর চলে আসে অভিযান ও বিস্ফোরণের সেই রাত। রাত 11টায় নীরবতা ভেদ করে শুরু হয় এক বিপ্লবীয় ঝড়। 1971 সালের 15ই আগস্ট, যখন ভারতের স্বাধীনতা দিবস, তখনই বাংলাদেশি নৌ কমান্ডোরা পরিকল্পনা করে সেই রাতে পাকিস্তানিদের বন্দরে আঘাত হানার। কারণ তখন পাকিস্তানি নৌবাহিনীরা এই দিনটিকে তেমনভাবে গুরুত্ব দিত না, ফলে নিরাপত্তা ছিল ঢিলে ঢালা। আর এই সুযোগই কাজে লাগানো হয়। খুলনা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ এবং মংলা এই চারটি বন্দর ছিল একযোগে অপারেশনের লক্ষ্য। এখানে চারটি জায়গার জন্য চারটি টিম গঠন করা হয়। প্রত্যেক টিমে ছিল 8 থেকে 12 জন কমান্ডো এবং তাদের অস্ত্র হিসেবে ছিল লিম্পেট মাইন, যে মাইনের টাইমার সেট করা যেত, under water floating kit, black commando uniform, রাত্রিকালীন দৃষ্টিশক্তি, অ্যাডজাস্টিং গগলস। আর এই অভিযানের ধরন ছিল কয়েক ধাপে। গভীর রাতে চুপিসারে নদীপথে ঘাঁটি স্থাপন, পানির নিচে সাঁতরে জাহাজের নিচে পৌঁছানো, প্রতিটি জাহাজের তলায় লিম্পেট মাইন আটকে দেওয়া এবং নির্দিষ্ট টাইমে এই বিস্ফোরণের জন্য টাইমার সেট। এক একটি অভিযান ছিল এমনভাবে সাজানো যে পাকিস্তানি সেনারা বুঝতেই পারেনি কোথা থেকে কিভাবে আক্রমণ আসছে। এরপর শুরু হয় এক ভয়াবহ বিস্ফোরণ। 15ই আগস্ট রাত 12টা পার হওয়ার কিছুক্ষণের মধ্যেই একের পর এক বিস্ফোরণ শুরু হয়। খুলনা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং মংলা সব বন্দরে একসঙ্গে আগুনের লেলিহান শিখা দেখা দেয়। শুধু খুলনাতেই 26টি জাহাজ ধ্বংস হয়। নারায়ণগঞ্জে পুড়ে ছাই হয়ে যায় অন্তত 9টি জাহাজ। চট্টগ্রাম বিস্ফোরণ হয় সামরিক মালামাল বোঝাই জাহাজ, যার ফলে তেল ও গোলা বারুদের ভয়ঙ্কর ধ্বংস ঘটে। এমন বিস্ফোরণ পাকিস্তান বাহিনী কল্পনাও করেনি। প্রথমে তারা ভেবেছিল এটা কোনো বড় মিসাইল হামলা, কিন্তু পরে যখন উদ্ধারকারীরা পানির নিচ থেকে মর্টার বোমা ও কমান্ডো অস্ত্র উদ্ধার করে, তখন বোঝে এটি হয়েছে পানির নিচ থেকে, আর এটি করেছে বাংলাদেশের গেরিলা নৌ কমান্ডোরা। এই ঘটনায় পাকিস্তানি সেনার অধিনায়ক রিয়ার অ্যাডমিরাল শর্ট সরকারি প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা চমকে গেছি। এত সুনির্দিষ্ট এবং সমন্বিত নাশকতা পাকিস্তানি সেনাবাহিনী আগে কখনো দেখেনি। এই বিস্ফোরণে পাকিস্তানের অনেক কিছু ধ্বংস এবং অচল হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিল খুলনার জাহাজ নির্মাণ কারখানা অচল হয়ে পড়ে, সামরিক রসদ বহনকারী ট্রলার ধ্বংস হয়ে গিয়েছিল, তেলের জাহাজ ও রসদ সরবরাহ নৌকা উড়ে যায়, নৌযোগাযোগ কার্যকর বন্ধ হয়ে যায়। এই এক রাতেই পাকিস্তানের নৌপথ প্রায় পুরোপুরি অচল হয়ে পড়ে। এটি ছিল মুক্তিযুদ্ধের অন্যতম বড় সাফল্য। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উচ্চ পর্যায়ের রিপোর্টে বলা হয়, এই এক রাতে অপারেশনে মুক্তিবাহিনী কেবল জাহাজ নয়, পাকিস্তানের মনোবল ধ্বংস করেছে। অপারেশন জ্যাকপটের পর পাকিস্তানি নৌবাহিনী যখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়, তখন আন্তর্জাতিক মহলও ধীরে ধীরে অবহিত হয়। পাকিস্তানি সরকারের পক্ষ থেকে প্রথমে প্রচার করা হয়েছিল যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, কোনো বড় হামলা নয়। তবে কিছুদিনের মধ্যেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের টেবিলেও উঠে আসে এই হামলা। এশিয়া ও ইউরোপে এই অভিযানে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ভারতের র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এই হামলার গুরুত্ব বুঝতে পেরেছিল। তাদের মতে এটি ছিল নৌবাহিনীর বিপক্ষে এক অতুলনীয় গেরিলা আক্রমণ, যা পরবর্তীতে গেরিলা যুদ্ধের ইতিহাসে এক উদাহরণ হয়ে দাঁড়ায়। ইউরোপীয় সংবাদপত্রগুলো অপারেশন জ্যাকপটকে অত্যাধুনিক গেরিলা অপারেশন হিসেবে চিহ্নিত করে। বিশেষ করে ইসরায়েলি সংবাদ মাধ্যম এই অভিযানকে অবিশ্বাস্য বলে অভিহিত করেছিল।
অপারেশন জ্যাকপটের সফল বাস্তবায়ন এবং পাকিস্তানি বাহিনীর ওপর তীব্র আঘাত হানার জন্য স্বাধীন বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তবে সবচেয়ে বড় স্বীকৃতি ছিল মুক্তিবাহিনীর গেরিলা নৌ কমান্ডারদের, যারা অত্যন্ত পেশাদারি ও নিখুঁত পরিকল্পনায় এই অসম্ভব কাজটি করেছিলেন। এদিকে ভারত সরকারের পক্ষ থেকেও এই অভিযানের প্রশংসা করা হয়েছিল। প্রাথমিকভাবে ভারত সেনাবাহিনী ও নৌবাহিনী মুক্তিযুদ্ধের সমর্থনে প্রচুর কাজ করেছে। তবে পাকিস্তানিদের শক্তি ভেঙে দেওয়ার জন্য যে অপারেশনটি অতিরিক্ত গুরুত্ব পায় সেটি ছিল অপারেশন জ্যাকপট। পাকিস্তান জানত না তাদের অজানা ঘাঁটি ও জাহাজগুলোর পেছনে ছিল একদল অদৃশ্য সৈনিক, যাদের পেশাদারি দৃষ্টি ও সাহস একাই অবিশ্বাস্য ছিল। যতদিন পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনী এই অভিযান সম্পর্কে জানতে পারে, তার আগেই এর প্রভাব এতটাই ব্যাপক ছিল যে তাদের প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগই ছিল না। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য এই অভিযান একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়, কারণ এটি জানিয়ে দেয় যুদ্ধের প্রতি গোপন ও গেরিলা অভিযানের শক্তি, যা কোনো শক্তিশালী সেনাবাহিনীও অনুমান করতে পারে না। বিশ্বের বিভিন্ন দেশও এর থেকে শিক্ষা নেয়। পাকিস্তান ও ভারতের সম্পর্কেও এর প্রভাব পড়ে। বাংলাদেশের এই অভিযানের তাত্ত্বিক দিকগুলো বিশ্ববাজারে প্রসারিত হয় এবং পরবর্তী সময়ে বিভিন্ন দেশে গেরিলা যুদ্ধের ওপর আলোচনা হয়। এরপরে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী হটিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে। এই ঐতিহাসিক মুহূর্তের পেছনে বহু অজানা কাহিনী এবং লড়াই ছিল, আর অপারেশন জ্যাকপট ছিল এই লড়াইয়ের সবচেয়ে বড় অস্ত্র। তবে এই গল্পের আর অনেক অজানা দিক রয়েছে, যা আমাদের মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত বিজয়ে সহায়ক ভূমিকা রেখেছিল। আপনি যদি ইতিহাসের এমন আরও চমকপ্রদ অজানা গল্প জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি প্রথমেই দেখতে পারেন। আপনার আগ্রহ এবং সামর্থ্য আমাদের জন্য অমূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অসাধারণ সব ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।